আজকের এই দিনটা আপনারই প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর জন্য প্রস্তুত তো? আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে এবং সম্ভাবনার পথে আলো ফেরাতে রইল আজকের রাশিফল। জেনে নিন তারারা আজ আপনার সম্পর্কে কি বার্তা দিতে চলেছেন। আজ ২৫ সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার পঞ্জিকার অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ৮ই আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণ পক্ষ। আজকের ঋতু শরৎ ঋতু। এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ৪৫ মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৪৮ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা ১১টা বেজে ৭ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন দুপুরবেলায় ১২টা বেজে ১৭ মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, যেটি কিনা বৈকাল বেলায় ৪টে বেজে ৪৩ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে তৃতীয়া তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আজ রয়েছে উত্তর ভাদ্রপদ, সকালবেলায় ৯টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত, তারপরে রেবতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ, রাত্রিবেলা ১০টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত, এরপরে ধ্রুবযোগ শুরু হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, সকালবেলায় ৫টা বেজে ১১ মিনিট পর্যন্ত, এরপরে গড়করণ বৈকাল বেলায় ৪টে বেজে ৪৩ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে বণিজকরণের সূচনা হবে। আজকের দিনের বিশেষ কিছু শুভ মুহূর্ত আজ রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় ৪টে বেজে ৩৬ মিনিট থেকে সকালবেলায় ৫টা বেজে ২৩ মিনিট পর্যন্ত। এই সময়কালটি আধ্যাত্মিক কাজের জন্য অত্যন্ত যোগ্যনীয়। এই সময় আপনারা ধ্যান এবং আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়ে থাকে, আপনারা করতে পারেন। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ৬টা বেজে ১১ মিনিট থেকে সন্ধেবেলায় ৬টা বেজে ৯ মিনিট পর্যন্ত। এটি হলো কর্মযোগ। এই সময়টি যে কোনো ধরনের শুভ এবং নতুন কাজ শুরু করার জন্য কিন্তু অত্যন্ত উপযুক্ত। আজকের অমৃত যোগ সকালবেলায় ৭টা বেজে ৬ মিনিট থেকে ৭টা বেজে ৫৪ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল দুপুরবেলায় ১টা বেজে ৪৩ মিনিট থেকে বৈকাল বেলায় ৩টে বেজে ১৩ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি দিনের সবচেয়ে অশুভ সময়। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা এড়িয়েই চলুন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ২৫ সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কি কি প্রভাব বিস্তার করতে চলেছে, চলুন সে বিষয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে?
আজ চন্দ্রদেব আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। এটি অপ্রত্যাশিত খরচ বা স্বাস্থ্যের সমস্যার ইঙ্গিত দেয়। শনিদেব এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার জন্য অত্যন্ত ভালো, যা আপনার কর্মজীবনের ওপর ইতিবাচক প্রভাব বিস্তার করতে চলেছে। তবে কেতু দেবের কিছু প্রভাব আপনার জন্য সামান্য চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য একটু চ্যালেঞ্জিং হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে কিন্তু খুব সতর্কতা অবলম্বন করতে হবে। তবে আপনার ধৈর্যের সাথে মোকাবিলা করার ক্ষমতা কিন্তু সকল পরিস্থিতি আপনারা সহজেই মোকাবিলা করে উঠতে পারবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী তাদের জন্য কোনো বড় আর্থিক লেনদেনের সতর্কতা অবলম্বন করতে হবে। অংশীদারি ব্যবসায় কিছু সমস্যা দেখা দিতে পারে। অপ্রত্যাশিত ক্ষতি এড়াতে কিন্তু নতুন বিনিয়োগ থেকে আপনাদের আজকে বিরত থাকা উচিত হবে। আজ আপনাদের কাছে নতুন কোনো প্রজেক্ট আসতে পারে, কিন্তু সে বিষয়ে কিন্তু একটু বিচক্ষণতার সাহায্যে অ্যানালাইসিস করে নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের কাজের চাপ বহুগুণ বাড়বে। সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, তার জন্য একটু কথাবার্তায় সংযত বজায় রাখুন। সহকর্মীদের সাথে বেশি সময় আজকের দিনে আপনারা কাটাবেনই না। আপনার কাজের প্রতি বিশেষ মনোযোগ দিন। নিজের কাজ মনোযোগ দিয়ে করলে কিন্তু আপনারা সফলতা পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি কঠিন হতে চলেছে। পড়াশোনায় মনোযোগ একটু অভাব দেখা দিতে পারে, তার জন্য আপনারা একটু হালকা এবং ঠান্ডা পরিবেশ বেছে নিন এবং এক মনে আপনারা পড়াশোনা করে যান। আপনারা পড়াশোনার আগে কিন্তু একটু মেডিটেশন করে নিতে পারেন, 15 মিনিট অথবা আধ ঘন্টা। এটা আপনাদের পড়াশোনায় কিন্তু কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি করতে এবং পড়াশোনা রিমেম্বার করতে আপনাদের কিন্তু অত্যন্ত সুবিধা দান করতে চলেছে। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিন্যান্সিং অবস্থা আজকের দিনে অতটা শুভ নয়। অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেয়ে যেতে পারে। ঋণ দেওয়া বা নেওয়া থেকে কিন্তু দূরেই থাকুন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে একটু অস্থিরতা থাকতে পারে। প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, তার জন্য আপনারা বেশি সময় আপনাদের ফ্যামিলির সাথে আজকের দিনে কাটান না। আপনাদের কার্যের প্রতি বিশেষ মনোযোগ দিন, এতে আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। মানসিক চাপ এবং দুশ্চিন্তায় কিন্তু আপনাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে দেবেন না। তার জন্য আপনারা মেডিটেশন করে নিন, যোগাব্যায়াম করে নিন অথবা হালকা ওয়ার্কআউট করে নিন। এটা আপনাদের স্বাস্থ্যের উপর কিন্তু ভালো একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং কালো। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনাদের কার্যগুলো সম্পন্ন করে থাকেন, তাহলে কিন্তু সেই কার্যে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 4 এবং 8। প্রতিকার দিনের শুরুতে ভোলেনাথের পুজো করুন এবং শিব মন্ত্র বলুন ওম নমঃ শিবায়। এটি আপনাদের মানসিক চাপ কমাতে এবং সকল খারাপ সময় দূর করতে কিন্তু সাহায্য করবে এবং আপনারা কিন্তু সহজেই সফলতা অর্জন করে উঠবেন। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে এবং শুনে আপনাদের ভবিষ্যতের পথ যদি খুলে যেতে পারে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ ২৫শে সেপ্টেম্বর ২০২৫ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১২টা বেজে ১৭ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় ৭টা বেজে ৪১ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় ১২টা বেজে ৩১ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় ৭টা বেজে ৫২ মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা ২টো বেজে ২৩ মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় ১০টা বেজে ৪ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় ২টো বেজে ৩৮ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা ১০টা বেজে ১৮ মিনিটের দিকে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলো আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া পরিস্থিতি, বাতাসের গতিবিধি এবং অন্যান্য কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।